আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা অফার নিয়ে কথা বলবো, যেটা আপনারা ইদানিং অনেকে কাজ করছেন, তো খুব শীঘ্রই এটা আছে পেমেন্ট পেমেন্ট দিবে। তো অবশ্যই অবশ্যই আপনারা সকল টাস্কগুলো তিরিশ তারিখের আগেই কিন্তু আছে ই করে নিয়েন, কমপ্লিট করে নিন। যেটা হচ্ছে পিয়াস, তো এটা হচ্ছে টেলিগ্রামের একটা প্রজেক্ট। তো এটা খুব শীঘ্রই এটা লঞ্চ হবে। তো এটা তিরিশ তারিখে স্ন্যাপশট আছে। তো অবশ্যই আপনারা ওয়ালেট যেগুলো টাস্ক আছে সবগুলো অবশ্যই কমপ্লিট করবেন। তো কিভাবে কি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে সবাই দেখিয়ে দিয়ে, ওকে। তো যারা নতুন ইউজার আছে আছেন বা আমাদের ভিডিও দেখছেন, তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে যদি কাজ করতে চান অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। তো কথা না বাড়িয়ে কাজটা দেখাই দিই কীভাবে কি করবেন। তো ফার্স্ট টাইম আপনারা টেলিগ্রাম বটে থাক আসবেন, যারা এখনও সময় আছে তো এখনও যদি পারেন কিছুটা আর্নিং করতে পারেন। তো সরাসরি আপনারা বটে ক্লিক করবেন টেলিগ্রামে। তো বটে ক্লিক করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো আসার পরে আপনারা দেখবেন যে এই যে এখানে কিছু টাস্ক আছে, তো টাস্কগুলো কমপ্লিট করবেন। তো প্রত্যেকদিন আর্নিং করবেন, তো সময় খুবই কম। তো এই যে এখানে আপনারা এই যে আর্নিং অপশন আছে, তো আর্নিং অপশনে ক্লিক করবেন। তো আর্নিং অপশনে ক্লিক করলে আপনাদের এখানে যে আজকে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে দেবেন। ওকে, এখানে ভয়েস অপশন আছে, তো ভয়েস ভয়েসের উপর ক্লিক করবেন। করার আছে, তো এইগুলো করবেন। টুইটার মুইটার এইসবগুলো জয়েন্ট হবেন। এরপরে আপনাদের এখানে একটা টাস্ক আছে, তো এই টাস্কটা অবশ্যই পারবেন, খালি টুইটারে জয়েন্ট হবেন। ওকে, তো দেখেন এটা আমার ক্লেম হয়ে গিয়েছে। তো পাঁচ হাজার পাঁচ হাজার করে টোকেন পাচ্ছে দিচ্ছে। তো এরপরে আপনারা হোমে আসবেন। হোমে আসার পরে এই যে এখানে মেন কাজ, তো আমাদের ওয়ালেটে হচ্ছে জয়েন্ট হতে হবে। তো ওয়ালেটে জয়েন্ট হওয়ার জন্য আপনারা ফার্স্টে আপনারা যে টোন আছে, তো এই টোন ওয়ালেটে জয়েন্ট হবেন। তো টন কিপারে জয়েন্ট হওয়ার জন্য আপনারা সরাসরি এখানে টন কিপারের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি টন কিপার ওয়ালেট না থাকে, তো আপনারা টন কিপার ওয়ালেট কোথায় পাবেন সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন, যে টোন টন কিপার বলে লিখবেন, এই এই যে নামটা টন কিপার ওয়ালেট বলে নামটা লিখবেন। নামটা লেখার পরে ওখানে আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে পাওয়ার পরে আপনারা হচ্ছে ওইটা আর ওটা ব্যাকআপ চব্বিশটা ব্যাকআপ কি থাকবে, ব্যাকআপ কিটা আপনারা আলাদাভাবে সেভ রাখবেন। রাখার পরে আপনারা সরাসরি ওখান থেকে ওয়ালেটে কাজ করতে পারবেন। এরপরে আপনাদের কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনারা হচ্ছে কানেক্ট হয়ে যাবে। এরপর আপনারা টেলিগ্রামের অপশন যাবে, তো টেলিগ্রামে চলে যাবেন আবার। ওকে, তো টেলিগ্রামে আসার পরে আপনারা দেখবেন যে ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। তো আপনাদের এইটুকুই কাজ। এবং এখানে আবার দেখবেন অনেক সময় আছে সোল্ড সোল্ড ওয়ালেট কানেক্ট করতে বলবে, তো আর চাইলে সোল্ড ওয়ালেট টু কানেক্ট করবেন। তো এটা সোল্ড প্রজেক্টের কাজ। তো অবশ্যই আপনারা দেখবেন যে যার যত পুরাতন আছে অ্যাকাউন্ট আছে তারা সেই তো র্যাঙ্কে থাকবেন এবং তত আছে পয়েন্ট পাবেন। ওকে, তো আপনাদের র্যাঙ্ক আপনাদের পয়েন্ট সবগুলো শো করবে। তো আপনি যদি আছে ডগিস বা হামস্টার বা আছে not token এইসবগুলো কাজ করেন তো আপনাকে এমন এলোকেশন দেখাবে, আর যারা নতুন ইউজার আছেন তাদেরকে কম দেবে। ওকে, তো এইভাবে আপনাদেরকে দেখাবে যখন শুরুতে। তো এইভাবে আপনারা দেখতে পারবেন যে আপনি কী কী কাজ করেছেন বা কোন কোন প্রজেক্টে জয়েন্ট হয়েছেন টেলিগ্রামে, সেই সব সব প্রজেক্টগুলো আপনাকে এখানে অ্যালোকেশন দেখাবে। ওকে, তো অ্যালোকেশন দেখানোর পরে আপনাকে আসলে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। যাওয়ার পরে আপনি দেখবেন যে কতটা টোকেন আপনাকে ক্লেম করতে দেয়। তো এখানে টোকেনটা শো করবে। তো এরপরে আপনাদের এখানে অনেক কাজ আছে, তো এইসব কাজগুলো এখানে দেখেন কে কতটুকু আছে, কতটা ইউজার বা কতটা আছে অ্যামাউন্ট আছে, তো সেটা দেখানো যাচ্ছে। তো এরপরে আপনারা এজকে রেফার করতে চাইলে এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড আছে, তো এখানে ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। তো ফ্রেন্ডের উপর ক্লিক করলে আপনাকে এমন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ইনভাইটের উপর ক্লিক করলে আপনাকে আছে এই যে এখানে লিঙ্ক আছে, তো লিঙ্কটা কপি করে আপনার কারোর রেফার করতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে কাজ করতে চাইলে অবশ্যই আপনারা আমরা ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো অবশ্যই আপনারা ডিসক্রিপশন থেকে আমরা আপনারা সরাসরি আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারবেন। তো তো আমরা প্রত্যেকটা প্রজেক্টের আপডেট বা কোনো আপডেট বা ভিডিওগুলো আমরা আছে ভিডিও করে দিয়ে থাকি। তো যদি কোনো ইম্পর্টেন্ট আপডেট থাকে তো আমরা ভিডিও করে দিয়ে থাকি এবং আমরা বেশিরভাগই টেলিগ্রামে আছে আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা এই যে এসএসডি কোচিনের এই যে যেই টেস্টনেটটা আছে, তো টেস্টনেটে মিনিমাম পাঁচ মিলিয়ন ফান্ডিং ফান্ডিং অ্যাড করেছে, তো অবশ্যই চাইলে আপনারা এটাও করে রাখতে পারেন। তো এটা টেলিগ্রামের প্রজেক্ট, বিভিন্ন বিভিন্ন আছে টেস্টনেটের প্রজেক্ট আছে। তো আস্তে আস্তে আপনারা সবাই শিখে যাবেন। তো যারা নতুন ইউজার আছেন তারা এগুলো করে নেবেন। তো বটের কাজগুলো আছে, বটের কাজগুলো করবেন। তো নিত্য নতুন যে আপডেট আছে সব আমরা টেলিগ্রামে বেশিরভাগ দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা কাজগুলো মন সহকারে করবেন, ইনশাল্লাহ ভালো কিছু এখান থেকে আশা করা যায়। ওকে, তো এই ছিল আমাদের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ।